কাদা রাস্তা। এ মিনাল, কই যাস তুই? এ নেই, বৃষ্টি না আসতেছে, ছাতা সুতা ছাড়া। আমি এই যে রাস্তায় যাই, দেখি নতুন রাস্তায় কি অবস্থা। এই যে আমাদের বাঁশঝাড়, চলুন দেখে আসি কেমন আবহাওয়া এখানে। খারাপ লাগার কথা না, জায়গাটা সুন্দর। হুম, কোন সাইড দিয়ে যাবো? এই সাইড দিয়ে তো বেশি কাদা, এখানে তো অনেক বেশি কাদা। এই রাস্তা দিয়ে যাওয়া ঠিক হবে না, আমরা বিকল্প আর একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যাই। এই রাস্তা দিয়ে যাই, এই সাইডটা। চলুন আমরা একটু সামনে আগাই। রাস্তার অবস্থা খুবই খারাপ। অটো, কয়েকটা অটো যায় তো, বৃষ্টি বাদলা হইলে অটো গেলে কাঁচা রাস্তায় অবস্থা ভালো থাকে না আর। কীভাবে যাই, আল্লাহ আল্লাহ, হুম, এভাবেই যাইতে হবে। আসলাম, এটা আমাদের এই যে রাস্তাটা দেখা যায়, তার ওই পাশে হইতেছে বেকরা ইউনিয়ন শুরু, মানে বেকরা গ্রাম। আমাদের পিছনে এটা সলিমাবাদ শেষ। আবার ওই যে আরেকটু সামনে গেলে আমরা গয়হাটা ইউনিয়নের সীমানা পাবো। সেটা এখানে হইতেছে তিনটা ইউনিয়নের সীমানা আছে এখানে। হুম, এই যে এই যে আমার ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে বেকরা। আর ওই যে সোজা দূরে গাছপালা দেখা যায় ডান সাইডে, সেটা হচ্ছে গয়হাটা। আর আমার বাম পাশে এইগুলা কলা বাগান, এইগুলা হচ্ছে সলিমাবাদ ইউনিয়ন, এগুলা সলিমাবাদ ইউনিয়নের ভিতরে। তো জায়গাটা এই যে জায়গাটা সুন্দর, কেমন লাগছে দেখেন, আসলে ভালো লাগতেছে। ধান ক্ষেত ছবির মতো।